শুভ কে কি তার পরিচয় এটা আমাকে জানতেই হবে মিস্টার শুভ আপনি তো জানেন আপনার বাবা কতটা জেদ্দি উনি আপনাকে ওনার কাছে নিয়ে যাবার জন্য সব কিছু করতে পারে উনকে সামনে দুনিয়া কি কই ওয়াকাত নেই রাখতা ও যাব চাহে জিসে চাহে যাহা বি চাহে একই পালমে মে মিটিমে মিলা সক্তা হ্যাঁ দেখো শুভ আমার কথাটা শুনে হয়তো তোমার খারাপ লাগছে আর হ্যাঁ লাগবেই তো কেননা তুমি আমাকে তোমার বউ হিসেবে কোথাও পরিচয় দিতে পারবে না আপনি এখানেও চলে এসেছেন আপনি কি মনে করেছেন পেশেন্ট এখনই সুস্থ ছিল আর পাঁচ মিনিটও লাগলো না পেশেন্ট ব্যস্ত হয়ে গেল আপনাকে এত বড় হিম্মত কে দিল এস এস গ্রুপ কি পাওয়া ইতনা যাদা হে ইারা পে পুরি দুনিয়া হিল সকুল আমাকে স্কুলে ফেলে রেখে এখানে এসে তুমি ফুল গাছে জল দিচ্ছ আমার থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেল তোমার কাছে কাজ গুলো প্রিয়া তুমি আমাকে ভুলবো জানা আমার ওখানে একটু সমস্যা ছিল তাই আমি ওখান থেকে চলে এসেছি তারপরে দেখলাম গাছগুলো রোদে শুকিয়ে যাচ্ছে তাই ভাবলাম একটু জল দিয়ে দিই আর তাছাড়া গাছের যত্ন নেওয়া গাছের গোড়ায় জল দেওয়া গাছের সেবা করা এতে আমাদের উন্নয়ন বাড়ে কেমন যেমন গাছ থেকে আমাদের চোখের উজ্জ্বলতা বাড়ে এরা আমাদের অক্সিজেন দেয় আর এই গাছ আমাদের পৃথিবীকে রঙিন করে রাখে এই গাছে আমাদের পৃথিবীর হাওয়া ঠান্ডা করে রাখে আর সেই সব হাওয়াগুলো আমরা তৃপ্তি করে উপভোগ করি কত সুন্দর ফিল করি আমরা সেই সব মরশুমগুলোকে দেখে তো মনে হয় না পড়াশোনা করেছ যখন আমি তোমাকে নিয়ে ভাবি তখন আমার ভাবতেও অবাক লাগে অনেক হয়েছে ভিতরে চলো ড্রেস করে নাও আমি একটু বাবার অফিসে যাব বাবার শরীরটা খারাপ তো তাই আমাকেই যেতে হবে ঠিক আছে তাই চলো দেখো শুভ আমি যেটা বলছি সেটা কান খুলে শুনে রাখবে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি যে আমি হলাম পুলিশ কমিশনারের মেয়ে আর তুমি হলে একটি সাধারণ রাজমিস্ত্রি তাই তুমিও চাও না তোমার জন্য আমার ইমেজটা নষ্ট হোক আমার নিজস্ব বিজনেস আছে আমাকে এদিক সেদিকে যেতে হয় এখানে কিন্তু আমি তোমার পরিচয় দিতে পারবো না যে তুমি হলে আমার হাজবেন্ড আই অ্যাম সরি শুভ যে তুমিও চাও না তোমার জন্য আমার নিমেজটা নষ্ট হয়ে যাক তাই আমরা যখন বাড়িতে থাকব। তখন আমরা হাজব্যান্ড ওয়াইফ আর যখন আমি তোমাকে নিয়ে আমার অফিসে যাব তখন তুমি আমার একটি ড্রাইভার ওকে ওকে প্রিয়া এটা আমি জানতাম না জানানোর জন্য থ্যাংক ইউ দেখো শুভ আমার কথাটা শুনে হয়তো তোমার খারাপ লাগছে আর হ্যাঁ লাগবেই তো কেন না তুমি আমাকে তোমার বউ হিসেবে কোথাও পরিচয় দিতে পারবে না আমি যদি কোনো কোম্পানিতে ডিল করতে যাই আর তারা যদি জানতে পারে একটা রাজমিস্ত্রি আমার হাজবেন্ড তাহলে ওরা তো আমার প্রতিটি ডিল ক্যান্সেল করে দিবে তখন তো আমার বিজনেসটা নষ্ট হয়ে যাবে সেটা কি তুমি চাও হ্যাঁ আমি তোমাকে বিয়ে করেছিলাম ঠিকই তার পিছনে একটা কারণ ছিল সেটা হলো তোমার নেচার তোমার ক্যারেক্টার আর তোমার মেয়ে কিন্তু এর জন্য আমি আমার ভবিষ্যৎটাকে নষ্ট করতে পারবো না আই অ্যাম সরি শুভ তুমি এখানেই বসে থাকবে যেমন একটা ড্রাইভার বসে থাকে আসুন ম্যাম চলো কি হলো প্রিয়া তোমাকে এমন দেখাচ্ছে কেন তোমার ডিল কি ক্যান্সিল হয়ে গেছে কি হয়েছে আমাকে খুলে বলো হ্যাঁ আমার ডিল ক্যান্সিল হয়ে গেছে তার কারণ হচ্ছে তুমি আমার মনে হচ্ছে সকাল বেলায় উঠে তোমার মুখ দেখেছি বলে আমার সঙ্গে একের পর এক এই কাজগুলো হয়ে যাচ্ছে আমি কোনো কাজে সাকসেস হতে পারছি না যেদিন থেকেই তোমাকে আমি আমার গলায় ঝুলিয়েছি সেদিন থেকে একের পর এক আমার কোনো না কোনো ক্ষতি হতেই চলেছে রিয়া আমি তোমাকে একটা কথা বলবো যদি কিছু মনে না করো কি শুনি আমি বলছিলাম যে এমডির সঙ্গে গিয়ে আমি কথা বলতে পারি তুমি তুমি তো হলে একটা অশিক্ষিত মূর্খ তুমি ভাবলে কি করে এরা তোমাকে অফিসে এন্ট্রি নেবে তোমার মতো রাজমিস্ত্রি গেলে ওরা তোমাকে ঘর ধাক্কা দিয়ে বের করে দিবে সেটা কি তুমি জানো প্রিয়া আমাকে একটু ইমার্জেন্সি টয়লেট যেতে হবে আমি কি যেতে পারি প্লিজ যাও তাড়াতাড়ি এসোক ইউ এত বড় অফিসের সিকিউরিটি গার্ড শুভুকে কেন ওয়েলকাম করছে এরা কি পাগল হয়ে গেছে আপনি জানেন ইনিকে ইনি হলেন ইন্ডিয়ার সব থেকে বড় কোম্পানির সিইও ইনি আপনার মতো আমাদের মতো ছেলেদের ঘর পোছা মতো কাজটাও দেবে না ইনি আপনার হাজব্যান্ড কি করে হতে পারে আমার ডিলটা সাকসেসফুল হয়ে গেছে কংগ্রাচুলেশনস প্রিয়া আমি জানতাম তোমার মতো এত সুন্দর বিউটি কুইনের ডিল রিজেক্ট করতে পারে না রকি এই শোনো তুমি বেশি নাটক করো না রকি বলবে না রকি জি বলবে ইউ আন্ডারস্ট্যান্ড তুমি এখানে বসো আমি তোমার জন্য কফি বানিয়ে নিয়ে আসছি ভিতরে আসুন আরে প্রিয়া ম্যাডাম বসুন তো বলুন ম্যাডাম কেমন আছেন আমি ভালো আছি আপনি কেমন আছেন স্যার আমি ভালো আছি ম্যাডাম বাট আপনার হাতে এত পাওয়ারফুল লোক আছে সেটা তো আপনি আমাকে আগে বলেননি সে যাই হোক আমি যদি জানতাম আপনার ডিলটা আমি সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করে নিতাম পাওয়ারফুল লোক মানে ম্যাডাম এসব কথা নিয়ে বসে থেকে আর লাভ নেই আপনি ভিতরে চলুন এক্ষুনি মিটিং শুরু হবে ওকে থ্যাঙ্কস প্রিয়া এই নাও তোমার কফি ম্যাডাম ম্যাডাম আঙ্কেল অফিস থেকে আসার পথে ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে যাও তাড়াতাড়ি গাড়ি বের করো ওকে প্রিয় প্রিয়া তুমি ভিতরে চলো আমি আসছি ওয়েলকাম मिस्टर ইয়ং মাস্টার আপনি এখানে কি করছেন मिस्टर শুভ এখানে আমি আপনাকে বোঝাতে এসেছি লেকিন আমি আপনার সঙ্গে কোনো बहस করব না তর্ক বিতর্ক আমি মোটেও পছন্দ করি না জানেন তো আপনি আমি আপনার বাবার রাইট হ্যান্ড বাট আপনি জানেন তো আপনার বাবা বেশি কথা বলা পছন্দ করেন না কাজ করে দেখায় আর হ্যাঁ উনি যেটা আমাকে বলেছেন সেটা তো আমাকে করতেই হবে দেখুন আপনি সোজা পয়েন্টে আসুন জল ঘুলিয়ে ঘুলিয়ে না খেয়ে আপনি যেটা বলতে চাইছেন বলে দিন তো শুনুন আপনার বাবা চান আপনার বাবার বিজনেসটা আপনি নিজে এসে হ্যান্ডেল করুন উনি চান ওনার ইন্ডিয়ান সব থেকে বড় কোম্পানিটা আপনি নিজে এসে হ্যান্ডেল করুন হুম আপনি কি মনে করেন ওনার কথা মতো আমি হ্যাঁ বলে দিবো কখনোই না আমি তো ওর না যাই তাহলে কেন দিতে চাইছি যখন আমার মা অসুস্থ ছিল তখন তো আমি গিয়েছিলাম আমার মায়ের ট্রিটমেন্টের জন্য তখন তো আমি চিৎকার করে কান্না করে বলেছিলাম বাবা প্লিজ হেল্প মি তখন তো উনি আমার কথাটা শুনতে পেয়েছিলেন না ওনাকে আমি দিনও ক্ষমা করব না সরি দেখুন সব থেকে বেটার হবে আপনি এখান থেকে চলে যান মিস্টার শুভ আপনি তো জানেন আপনার বাবা কতটা জেদ্দি উনি আপনাকে ওনার কাছে নিয়ে যাবার জন্য সব কিছু করতে পারে উনকে সামনে দুনিয়া কি কই ওয়াকাত নেই রাখতা ও যাব চাহে জিসে চাহে যাহ ভি চাহে একই পল মে মিটিমে মিলা সকতা হ্যাঁ এক বাত

ওর কিছু দরকার নেই আমার আউট ওয়েট পেশেন্ট এখন কেমন আছে এখন নর্মাল আছে মিস্টার শুভ আপনার শ্বশুরের অবস্থা এখন খুব সিরিয়াস এখন যদি ওনার অপারেশন না করা যায় ওনাকে বাঁচানো মুশকিল হয়ে যাবে ওনার এক্ষুনি অপারেশন করতে হবে ডক্টর সাহেব আপনি এখনই তো বললেন পেশেন্ট সুস্থ আছে কোনো অসুবিধা নেই পাঁচ মিনিটও হলো না এত তাড়াতাড়ি পেশেন্ট এত সিরিয়াস কিভাবে হলো দেখুন মিস্টার শুভ আমি ভগবান না কখন কিভাবে কার কি হয়ে যায় আমি বলতে পারবো না ঠিক আছে ডাক্তার সাহেব আপনি অপারেশন শুরু করুন ওকে মিস্টার শুভ আপনি এই ডকুমেন্টগুলো আপনি রিসেপশানে গিয়ে পঞ্চাশ লক্ষ টাকা জমা করে আসুন আপনি তাড়াতাড়ি করুন আমি অপারেশান শুরু করছি মিস্টার শুভ আপনি তো জানেন আপনার বাবা কতটা জেদ্দি উনি আপনাকে ওনার কাছে নিয়ে যাওয়ার জন্য সব কিছু করতে পারে। আপনি এখানেও চলে এসেছেন আপনি কি মনে করেছেন পেশেন্ট এখনই সুস্থ ছিল আর পাঁচ মিনিটও লাগলো না পেশেন্ট ব্যস্ত হয়ে গেল आपने केत बड़ो हिम्मत के दिल एस एस ग्रुप की पावर इतना ज़्यादा है उनकी एक इशारा पे पूरी दुनिया हिल सकता है <laughs> पचास लाख ये तो उनके पास एक मामूली सा झटका है अपनी जो तो कर भलो करा ये हिसाब किंतु तो आपने के दीते हैं अरे ये तो ओनली फिफ्टी लैक्स ये हिसाब चुकाने के लिए एसएस ग्रुप कभी भी तैयार है फिफ्टी लैक्स उठ की मुँह में এক চেনেকি হতি है। টাকা তো আপনাকেই দিতে হবে আর আঙ্কেলের অ্যাক্সিডেন্টের হিসাব আপনার কাছে পরে নিব। লেকিন আমি আপনার কথা কোনোদিনও মানব না দেখুন মিস্টার শুভ আমি যদি আপনাকে টাকা না দিই আপনার অপারেশন কিন্তু পড়ে থাকবে না হয়ে যাবে কেননা আপনার কাছে প্রিয়া আছে আর এটা প্রিয়াই করে দিতে পারবে কিন্তু একটা কথা মনে রাখুন প্রিয়া যদি জানতে পারে ওনার বাবার অ্যাক্সিডেন্ট আপনার বাবার কথা মতো হয়েছে একবার ভেবে দেখেছেন কি হতে পারে আপনি প্রিয়ার সঙ্গে যে একটু একটু করে সম্পর্কটা বানিয়েছেন সেটা কিন্তু ভাঙতে এক সেকেন্ডও টাইম লাগবে না সমাজ আয়া মিস্টার শুভ আপনি আরও একবার ভেবে দেখুন আপনি যদি আমাদের কথা না মানেন না হলে কিন্তু আপনার সাজানো সংসারটা এক নিমেষে আগুনে জ্বলে যাবে আপনি এখন এখান থেকে যান আমি এই ব্যাপারে আপনার সঙ্গে পরে ডিসকাস করছি আর হ্যাঁ আপনি এই কথা কাউকে জানাবেন না ওকে মিস্টার শুভ টোটাল অ্যামাউন্ট পঞ্চাশ লক্ষ টাকা সেটা এইমাত্র মিস্টার শুভ পে করে গেল এই নিন আপনার বাবার ডিসচার্জ পেপার এখন আপনি আপনার বাবাকে নিয়ে যেতে পারেন পঞ্চাশ লক্ষ টাকা শুভ পে করেছে এত টাকাও পেল কোথায় এই সিগনেচারটা কার আপনি কি জানেন হ্যাঁ এটা তো আমার স্বামী শুভ ম্যাডাম আপনার মনে হয় কাজ আপনি জানেন ইনিকে ইনি হলেন ইন্ডিয়ার সবথেকে বড় কোম্পানির সিইও কোন রহস্য লুকিয়ে আছে এর মধ্যে